কেমন আছেন সবাই? আজকে রওনা দিয়েছি Yamaha Riders Club Sirajganj এর উদ্যোগে পাকশী রিসোর্টে। আজকে অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, চিল হবে। আপনারা সাথেই থাকবেন। আজকে সব মজা আপনাদের সাথে শেয়ার করব আর কি। আবহাওয়াটা একটু খারাপ আছে, বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখন বৃষ্টি নাই। আছে সিরাজগঞ্জ রোড, বরাবর সোজা চলে যাব বনপাড়া দিয়ে, নাটোর বনপাড়া দিয়ে বামে ঢুকবো আর কি। সামনে নাস্তার বিরতি, সামনে যে কোনো একটা রেস্টুরেন্টে আমরা নাস্তা করব। শাহজাদপুর থেকে যিনি আসছেন তার জন্য অপেক্ষা করতে হবে মেবি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হইতেছে। জায়গাটা অসম্ভব সুন্দর, শুনেছি, আসলে যাওয়া হয় নাই। আজকে এই গ্রুপ ট্যুরের মাধ্যমে আমরা যাইতেছি পাকশী রিসোর্ট। আসলে একা একা কোথাও ঘুরতে যাওয়ার মজা নাই, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আমি সিঙ্গেল ড্রাইভ করতে পছন্দ করি, আমার সাথে কোনো পিলিয়ন নাই। আমাদের যে গ্রুপ অ্যাডমিন উচ্ছ্বাস ভাই, সে আছে আমাদের পিছনে প্রান্তর সাথে। সিরাজগঞ্জ রোডের নতুন ফুড সিটি ইন, এর মধ্যে আমরা পরিচয় পর্ব ছেড়ে নিই। ভাই, আপনার নাম?
বক্সি, অমি বক্সি, জহুরুল আলম বক্সি অমি।
বক্সি, অমি বক্সি। আপনার বাসা হচ্ছে
আমার হোম টাউন নোয়াখালী, ফ্যামিলি ঢাকায়, আর এখানে ব্র্যাকে আইনজীবী হিসেবে আছি।
নোয়াখালী। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে আমাদের উচ্ছ্বাস ভাই, আমাদের যে গ্রুপ অ্যাডমিন বলা চলে আর কি, গ্রুপ অ্যাডমিন, যার উদ্যোগে আমরা রিসোর্টে আনন্দ করতে যাইতেছি। আর প্রান্ত আমাদের অনেক কিউট একটা ছেলে। আর ভাই আপনার নাম?
হ্যাঁ, সম্রাট।
সম্রাট। আচ্ছা, সম্রাট, প্রান্ত, উচ্ছ্বাস ভাই, অমি, আর একজন আছে, ও সামনে চলে গেছে। যাই হোক, আমরা এখানে ফুড ব্রেক এর জন্য দাঁড়িয়েছি।